আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের দ্বারপ্রান্তে বাইডেন, ভোট গণনা নিয়ে ট্রাম্প শিবিরের মামলা। যুদ্ধ নয়, আক্রমণ মোকাবেলা করতে চায় বাংলাদেশ, বললেন প্রধানমন্ত্রী। নৌবাহিনীতে যুক্ত হলো ৫ জাহাজ। বড় উদ্যোগে প্রণোদনার ৮০% বাস্তবায়ন বলছে সিপিডি, কর্মসংস্থান বাড়াতে নতুন প্যাকেজের পরামর্শ। কাভার্ড ভ্যানে সিএনজি স্টেশন, কেরানীগঞ্জে তিতাসের অবৈধ গ্যাস সংযোগের ছড়াছড়ি। শুনছিলেন first security Islami bank limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশের সংবাদে। আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24online। White হাউসের কাছাকাছি পৌঁছে গেছেন আত্মবিশ্বাসী জো বাইডেন। ৫০টি অঙ্গরাজ্যের মধ্যে ৪৩টির প্রকাশিত ফলাফলে বাইডেন পেয়েছেন ২৬৪ ইলেকটোরাল ভোট। অপর রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প পেয়েছেন ২১৪টি। এদিকে ক্ষমতাসীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শিবিরের পক্ষ থেকে ৩টি অঙ্গরাজ্যের ভোট গণনা নিয়ে আপত্তি তুলে আদালতে যাওয়ার কথা জানানো হয়েছে। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
জয়ের সুবাতাস পাচ্ছেন ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলের যে খবর এসেছে তাতে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের তুলনায় স্পষ্টভাবেই এগিয়ে আছেন তিনি।
Once again proved that democracy is the heartbeat of this nation.
সব মিলিয়ে ইলেক্টরের সংখ্যা ৫৩৮টি, আর জয়ের জন্য প্রয়োজন ২৭০। গোটা কয়েক রাজ্যের ফল ঘোষণা বাকি, আর এর মাধ্যমেই নির্ধারিত হবে ট্রাম্প আর বাইডেনের ভবিষ্যৎ।
By mail.
Swing state উইসকনসিনের পর মিশিগানেও জয়ের ধারা অব্যাহত রেখেছেন জো Biden.
And we've been winning. We are campaigning as Democrats.
এই অঙ্গরাজ্যের ১৬টি electoral college vote এখন তার দখলে।
I'm not naive, neither of us are. I know how deep and hard the opposing views are in our country on so many things.
এবার নেভাদায় জয় পেলেই প্রেসিডেন্ট হতে প্রয়োজনীয় ২৭০টি electoral vote নিশ্চিত হয়ে যাবে বাইডেনের।
Once again proved that democracy is the heartbeat of this nation, just as it has been the heartbeat of this nation for 2 centuries.
এর ফলে battle ground রাজ্য পেনসিলভেনিয়ায় জয় না পেলেও প্রেসিডেন্ট হবেন তিনি।
And even in the face of a pandemic, more Americans voted this election.
R vote গণনা এখনও চলতে থাকায় জয়ের ঘোষণা না দিলেও ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেন বলেছেন, প্রেসিডেন্ট হওয়ার ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী।
তবে বাইডেনের চেয়ে পিছিয়ে থাকা রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এখনও হাল ছেড়ে দেননি। জর্জিয়ার মতো গুরুত্বপূর্ণ আসনে এগিয়ে আছেন তিনি।
It's not like we're up 12 votes and we have 60% left.
এদিকে মার্কিন নির্বাচনে গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য মিশিগানে মামলা করার কথা ঘোষণা করেছে ট্রাম্প শিবির। ট্রাম্পের নির্বাচনী প্রচার শিবিরের ব্যবস্থাপক বিল স্টেপিন এক বিবৃতিতে বলেন, ব্যালট পেপার খোলা এবং ভোট গণনার প্রক্রিয়ায় তাদের উপস্থিত রাখা হয়নি। আইনি চ্যালেঞ্জে যাওয়ার সম্ভাবনা রয়েছে পেনসিলভেনিয়া এবং উইসকনসিনেও।
But you know what happened? They knew they
Azharul Islam, Ekushey television.
কারো সাথে যুদ্ধ নয়, তবে আক্রমণ মোকাবেলার সামর্থ্য অর্জন করতে চায় বাংলাদেশ। নৌবাহিনীতে নতুন ৫টি জাহাজের কমিশনিং অনুষ্ঠানে একথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের সমুদ্রসীমা রক্ষার লক্ষ্যে নৌবাহিনীকে গড়ে তোলা হচ্ছে বলেও জানান তিনি। শেখ হাসিনা আরও বলেছেন, একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলার লক্ষ্যে সার্বিক প্রস্তুতি নিয়ে এগোচ্ছে সরকার। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের প্রাণপ্রিয় নৌবাহিনীকে লায়ার্স নেভি থেকে ধীরে ধীরে বিল্ডার্স নেভিতে রূপান্তরের যে নির্দেশনা প্রদান করেছেন, তারই অংশ হিসেবে আজ কমিশন পেতে যাচ্ছে আমাদের দেশের খুলনা শিপইয়ার্ডে নির্মিত জরিপ জাহাজ বানজা দর্শক এবং বানজা তল্লাশি।
বাংলাদেশের রয়েছে বিশাল জলসীমা, রয়েছে সমুদ্র সম্পদও। আর তা রক্ষায় ত্রিমাত্রিক বাহিনী হিসেবে গড়ে তোলা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীকে। দেশের সীমানা ছাড়িয়ে এই বাহিনী এরই মধ্যে বিশ্ব দরবারেও বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে বহরে যুক্ত হল অত্যাধুনিক নতুন ৫টি জাহাজ। এর মধ্যে ৩টি যুদ্ধ জাহাজ, ২টি জরিপ জাহাজ।
এখন স্বাগত বক্তব্য রাখবেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম শাহিন ইকবাল।
বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে নতুন এসব জাহাজের কমিশনিং অনুষ্ঠানে গণভবন থেকে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কমিশন প্রাপ্ত হলো এবং সেগুলি আমাদের জন্য আমাদের নৌবাহিনীকে আরও শক্তিশালী করবে, দক্ষ করবে বলে আমি বিশ্বাস করি।
বক্তব্যে নৌবাহিনীর প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেন, একবিংশ শতাব্দীর সকল চ্যালেঞ্জ মোকাবেলায় সার্বিকভাবে এগিয়ে যাচ্ছে সরকার।
প্রিয় অফিসার এবং নাবিকবৃন্দ, আজ বাংলাদেশ নৌবাহিনী তার ক্রমাগত অগ্রযাত্রা আরও যে সমস্ত সমুদ্র সম্পদ আমাদের রয়েছে সেই সম্পদ আহরণ করা এবং সেগুলিকে কাজে লাগানো, এটাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
কারো সাথে বৈরিতা নয়, এ নীতিতে চললেও যে কোনো আক্রমণ থেকে বাংলাদেশ নিজেকে রক্ষায় প্রস্তুত বলেও প্রত্যয় জানান প্রধানমন্ত্রী।
আমাদের দেশটাকে আমরা চাই এগিয়ে নিয়ে। জাতির পিতা আমাদের পররাষ্ট্র নীতি বলেছেন, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আমরা সেই নীতিতেই বিশ্বাস করি। কিন্তু যদি বাংলাদেশ কখনো বহিঃশত্রুর আক্রমণ দ্বারা আক্রান্ত হয়, তাকে মোকাবেলা করবার মতো সক্ষমতা আমরা অর্জন করতে চাই। তাই আমাদের সমুদ্রসীমা রক্ষার জন্য আমরা এই নৌবাহিনীকে শক্তিশালী করে গড়ে তুলছি জাতির পিতার স্বপ্ন বাস্তবায়নের জন্য।
নিজস্ব ইয়ার্ডে জাহাজ তৈরি করে প্রতিবেশীদের সহায়তার ইচ্ছার কথাও উল্লেখ করেন সরকার প্রধান।
নিজস্ব ইয়ার্ডে জাহাজ তৈরির সক্ষমতা এটা আমাদের আত্মবিশ্বাসকে বলিয়ান করে। আমরা হয়তো ভবিষ্যতে অন্য দেশের জন্য জাহাজ তৈরি করতে পারবো এবং দিতে পারবো। ধীরে ধীরে আমাদের
বঙ্গবন্ধুর জন্মশত বার্ষিকীতে নৌবাহিনীর কর্মকাণ্ড আরও বাড়বে এমন আশা জানিয়ে দ্বিতীয় ধাক্কার করোনা মোকাবেলায় সকল সদস্যকে সচেতন থাকার পরামর্শ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ নৌবাহিনীর অগ্রযাত্রা অব্যাহত থাকুক এই কামনা করে আমি।
প্রণব চক্রবর্তী, Ekushey television, ঢাকা।
করোনা মোকাবেলায় সরকারের দেয়া প্রণোদনার বড় উদ্যোক্তাদের ক্ষেত্রে ৮০% বাস্তবায়ন হয়েছে বলে জানিয়েছে সিপিডি। তবে ক্ষুদ্র উদ্যোক্তাদের ক্ষেত্রে বাস্তবায়ন হার ২৮%। গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD আয়োজিত ভার্চুয়াল আলোচনায় বক্তারা বলেন, এতে করে প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক খাতে শ্রমিকদের ঝুঁকি কাটেনি। সিপিডি জানায়, কৃষি খাতের জন্য দেয়া প্রণোদনার ৪৫% বাস্তবায়ন হয়েছে। নতুন ব্যবসায়ী, প্রান্তিক ও নিম্ন আয়ের মানুষের কর্মসংস্থানের জন্য নতুন প্যাকেজ ঘোষণার পরামর্শ দেন গবেষকরা।
কর্মসংস্থানের প্রোগ্রাম নাম্বার এবং বিয়ন্ড যদি যাই, প্রোগ্রাম নাম্বারের বাইরেও যে কিভাবে কোনো একটা কিছু করে দিলে তাদের হেল্প হয়, সেই জায়গায় গেলে আমাদের জন্য ভালো হবে।
খোদ রাজধানীর কেরানীগঞ্জে আছে তিতাসের হাজার হাজার অবৈধ গ্যাস সংযোগ। শুধু তাই নয়, অবৈধভাবে চলছে সিএনজি স্টেশনও। আবার সিলিন্ডারে সিএনজি ভরে কাভার্ড ভ্যানকে বানানো হচ্ছে অস্থায়ী সিএনজি স্টেশন। ঢাকা দোহার রোডে এমন অন্তত ৬টি সিএনজি স্টেশন চলছে। সাইদুল ইসলামের ধারাবাহিক রিপোর্টের প্রথম পর্ব আজ, সাথে ছিলেন কেরানীগঞ্জ প্রতিনিধি সালাউদ্দিন মিয়া।
ঢাকা দোহার রোড অনুমোদনহীন এরকম ৬টি অস্থায়ী সিএনজি স্টেশন গড়ে উঠেছে। বড় কাভার্ড ভ্যানে শতাধিক সিলিন্ডারের সমন্বয়ে রহমান সিএনজি স্টেশন। কিছুদূর এগোতেই গ্লোরি স্টেশন, এখানেও একই পদ্ধতি। রাতের আধারে এভাবেই গ্যাস বিক্রি করছে অস্থায়ী এই স্টেশন। এটি যে বৈধ নয় তা স্বীকার করলেন মালিক।
আমাদের কেরানীগঞ্জে কোনো পাম্প নাই, তানাকে একটা ছিল তুলে গেছে। তো যে হোক, এইখানে কেরানীগঞ্জে মোট 6টা আছে। আমরা যেভাবে করি এইভাবে হয়তো নিষিদ্ধ রাখছে, অবৈধ না বলতে পারবেন না। সরকার হয়তো এটার উপরে নিষেধাজ্ঞা, যে একটা গাড়িতে কাভার ভ্যানে নিষেধাজ্ঞা রাখছে।
এভাবে কাভার্ড ভ্যানকে সিএনজি স্টেশনে রূপান্তরে আশঙ্কা আছে দুর্ঘটনার। তিতাসের স্থানীয় কর্মকর্তারা জানান, প্রভাবশালীরা জড়িত থাকায় পাম্পগুলো বন্ধ করা যাচ্ছে না।
হ্যাঁ, এটা বিপজ্জনক। আমি জানি এখন ওদের বিস্ফোরক অধিদপ্তরের লাইসেন্স আছে কিনা সেটা দেখায়, চাইলে ওরা দেখায় না বা বলে না যে না কীরকম কিছু না। আর আমরা বেসিক্যালি যেহেতু আমাদের গ্যাসের সাথে মানে পাইপলাইনের সাথে সংযোগ নেই, আমরা কিন্তু এই জন্য মানে কোনো পদক্ষেপও নিতে পারতেছি না।
তবে বন্ধের আশ্বাস দিয়েছেন তিতাসের ব্যবস্থাপনা পরিচালক।
কেরানীগঞ্জের ওই পারে 6টা সিএনজি স্টেশন করেছে তারা,
না না না, এগুলো কোনো বৈধতা নেই।
মানে কেরানীগঞ্জের এগুলো তাহলে কিভাবে আপনারা উচ্ছেদ করবেন বা অভিযান করবেন কিনা?
পারবো, আমাদের ইয়ে করলে আমরা পেরে যাবো। আমাদের কাছে যে লিস্ট আছে সেগুলো ধরে ধরে আগাচ্ছি। আর যেমন আপনি এখন একটা বললেন, এরকম যদি আমাদেরকে কিছু তথ্য দেন সেটাও আমরা অনুসন্ধান পাবো।
মানে এবার দৃষ্টি আটকালো তিতাসের অবৈধ গ্যাস লাইনের দিকে। খোলামুড়ো এলাকায় এরকম অবৈধ সংযোগ দিয়েছিল স্থানীয় এক মেম্বার।
টাকা দিয়েছিলাম 50,000-এর মতন।
কত টাকা দিচ্ছেন? এক এক ফ্যামিলি 50,000।
হ্যাঁ,
তারপর কতদিন ব্যবহার করছেন?
কিন্তু কিসের মনে করেন একা একা এক মাস ব্যবহার হয়নি।
গ্যাসটার লাইন দিছিল কারা, কে?
আমাদের এই জায়গার যে কর্তাকর্তারা ছিলেন, যে যারা যারা মেম্বার টেম্বার ছিলেন, হ্যাঁ মেম্বার টেম্বার যারা এরাই ছিলেন।
টাকার বিনিময়ে এসব অবৈধ সংযোগ।
কেউ হচ্ছে 60,000 লিছে, কেউ হচ্ছে 80,000 লিছে, এই আর কি।
পুলিশ টাকা নিছে, তারপর যেখানে আমরা এটা চেষ্টা করছি লিগেল করার জন্য ওখানেও টাকা নিছে, তারপর মাটির নিচে যে খরচ টরচ হয়েছে এই টাকা গেছে।
তবে অভিযোগ অস্বীকার করেছেন ওই ইউপি মেম্বার।
সার্কুলার পাইয়া আমরা চারি এলাকার মানুষ প্রত্যেক গ্রামে মিটিং করছি, আলাদা প্রত্যেক গ্রামেই বয়সে কমিটি করছে, আমরা অবৈধ সংযোগ দিচ্ছি সবাই। 50,000, 60,000, 70,000, 80,000 টাকা, এটা সঠিক না। প্রত্যেক গ্রামে যারা যারা ছিল তারাই টাকা উঠাইছে।
বেশ কয়েকবার অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে বলে জানান থানা নির্বাহী অফিসার।
সেই পরিমাণ সক্ষমতা নাই। আমরা শুধু মোবাইল কোর্ট করে জরিমানা করতে পারি, কিন্তু এটাকে ডিসপোজাল করার জন্য যে ম্যাটেরিয়ালস দরকার, যে ইকুইপমেন্ট দরকার, সেটি আমাদের কাছে নেই।
এরকম অবৈধ সংযোগের ফলে রাজস্ব হারাচ্ছে সরকার, সেই সাথে থাকছে দুর্ঘটনার ঝুঁকি। সাইদুল ইসলাম, Ekushey television, ঢাকা।
স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছি বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। মালয়েশিয়া থেকে আসছে নতুন মাদক আইস, রাজধানীতে মূল ডিলার সহ গ্রেফতার 6। আবার আমন্ত্রণ দুপুর ২টার একুশের সংবাদে। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় ২২ দিন নিষেধাজ্ঞা শেষে বুধবার মধ্যরাত থেকে ইলিশ ধরা শুরু হয়েছে। নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হয় উপকূলীয় দ্বীপ জেলা ভোলা, চাঁদপুর সহ বিভিন্ন জেলায় মাছ শিকারে নেমেছেন জেলেরা। গত ১৪ অক্টোবর থেকে ৪ নভেম্বর রাত ১২টা পর্যন্ত পদ্মা, মেঘনা ও সারা দেশের ৬টি অভয়াশ্রম সহ দেশের ৩৬টি জেলার নদ নদীতে ইলিশ সহ সব ধরনের মাছ ধরা নিষেধাজ্ঞা দেয় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এ সময় ইলিশ আহরণ, পরিবহন ও বাজারজাতকরণ এবং মজুত ও ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। নিষেধাজ্ঞার সময় আইনশৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে কয়েক হাজার কেজি ইলিশ বিপুল পরিমাণ জাল জব্দ করে।
মালয়েশিয়া থেকে আনা নতুন মাদক আইস জব্দ করেছে গোয়েন্দা পুলিশ। মূল ডিলার সহ গ্রেফতার করা হয়েছে ৬ জনকে। অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও চীনে উৎপাদিত আইসের রাসায়নিক নাম মেথামফিটামিন। ইয়াবার বিকল্প হিসেবে ব্যবহার করা হয় এই মাদক। আইস সেবন করলে আসক্তরা দীর্ঘ সময় উত্তেজনার মধ্যে থাকে বলে জানিয়েছে পুলিশ। রাসেল খানের রিপোর্ট।
নতুন মাদক আইস, রাসায়নিক নাম মেথামফিটামিন। দামি এই মাদক উৎপাদন হয় অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও চীনে। ১০ গ্রাম আইসের দাম ১ লাখ টাকা। এটি সেবনে হরমোনজনিত উত্তেজনা স্বাভাবিকের চেয়ে ১,০০০ গুণ বাড়তে পারে। আইস সম্পর্কে জানাতেই ডিএমপির মিডিয়া সেন্টারে এই সংবাদ সম্মেলন। বেশ কিছুদিন ধরে নতুন এই মাদকের নাম শুনে আসছিল গোয়েন্দা পুলিশ। এ বিষয়ে তথ্য পাওয়ার পরপরই রাজধানীতে অভিযান চালায় পুলিশ, গ্রেফতার করে ৬ জনকে।
অবশ্যই এটা দেহ এবং মনের জন্য অত্যন্ত ভয়াবহ একটা ক্ষতিকারক একটা ড্রাগ। এটা এতই দামি যে আমাদের যে ড্রাগটা আমরা পেয়েছি এটা প্রতি 10 গ্রাম তারা 1 লক্ষ টাকা বিক্রি করে। মূলত আমরা 60 গ্রাম পেয়েছি, যা 600 গ্রাম পেয়েছি, যার আর্থিক মূল্য ন্যূনতম 60 লাখ টাকা, এর চেয়ে বেশিও হতে পারে।
বাংলাদেশ এই মাদক ব্যবসায় রুট হিসেবে ব্যবহৃত হয় বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। তবে জব্দ করা চালানটি বাংলাদেশের জন্যই আনা হয়েছে বলে দাবি পুলিশের।
আসামি যে গ্রেপ্তার হয়েছে এটা গেন্ডারিয়া থানায় একটা মামলা হয়েছে, যাতে এটার উৎসের সন্ধান এবং যাতে বাংলাদেশে প্রবেশ না করতে পারে সেই ব্যাপারে আমাদের তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।
আইস ইয়াবার চেয়ে অন্তত ৫০ গুণ বেশি ক্ষতিকর বলে জানায় পুলিশ।
এটার ক্ষতিকারক দিক হলো ইয়াবার থেকে 50 থেকে 100 গুণ বেশি শরীরে ক্ষতি করে।
রাসেল খান, Ekushey television, Dhaka.
স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। আরও একটি বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। করোনায় বিশ্বে প্রাণহানি ১২,৩০,০০০, আক্রান্ত ৪,৮৪,০০,০০০ ছাড়িয়েছে। এরই সাথে শেষ করছি দুপুর ২টার ২১-এর সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের দ্বারপ্রান্তে বাইডেন, ভোট গণনা নিয়ে ট্রাম্প শিবিরের মামলা। যুদ্ধ নয়, আক্রমণ মোকাবেলা করতে চায় বাংলাদেশ, বললেন প্রধানমন্ত্রী। নৌবাহিনীতে যুক্ত হলো ৫ জাহাজ। বড় উদ্যোগে প্রণোদনার ৮০% বাস্তবায়ন, বলছে সিপিডি। কর্মসংস্থান বাড়াতে নতুন প্যাকেজের পরামর্শ। কাভার্ড ভ্যানে সিএনজি স্টেশন, কেরানীগঞ্জে তিতাসের অবৈধ গ্যাস সংযোগের ছড়াছড়ি। সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে, ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।